কিরে আমার এমবিবিএস বন্ধু, কি অবস্থা তোর?
আর বলিস না বন্ধু, ব্লক ফাইনাল চলে, সামনের মেতে প্রফ।
পড় পড়, বেশি করে পড়। তোরা পড়েও যা করিস, আমরা না পড়েও তা করতে পারি।
কি বলতে চাস তুই, ডিরেক্টলি বল।
শোন তাহলে, তোরা এমবিবিএস পাশ করে চাকরিতে জয়েন করবি নাইন্থ গ্রেডে, আমরা এসএসসি পড়ে ম্যাথস পড়ে চাকরিতে জয়েন করবো টেন্থ গ্রেডে। এমনকি প্রাইমারি স্কুলের টিচারদেরও বেতন থার্টিন গ্রেড, শিক্ষাগত যোগ্যতা লাগে বিএ পাস। তোরা এইচএসসি পাশ করে মেডিকেল অ্যাডমিশন দিয়ে ছয় বছর পড়ে নামের আগে ডাক্তার লিখিস, আর আমরা এসএসসি পাশ করে চার বছর ম্যাথস করেই নামের আগে ডাক্তার লিখতে পারি।
কি রে, তোদের না মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকার কথা, তোরা ডক্টর হলি কেমনে?
শোন তাহলে, বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন দেওয়া স্টার্ট করে দুই হাজার দশ সালে, হাইকোর্টে আমাদের রায় দেয় দুই হাজার বারো সালে, আর SACMO পোস্টটা আমরা এখন স্যাক বাদ দিয়ে মেডিকেল অফিসার হয়ে গেছি।
কি বলিস এসব, আমি তো কিছুই জানতাম না।
তোদের এসব আর জানতে হবে না। ডেভিডসন, বিলিয়ন লাভ আর কি কি যেন বই আছে, ওগুলো পড়, ব্লককে আনব্লক কর। এদিকে আমরা চার দফা দাবি আদায় করি।
তোরা এইসব কেমনে করস?
শোন বলদা, আমরা আগেও তেমন ক্লাস করতাম না, আর দাবি আদায় আমরা কলেজে তালা দিয়ে ক্লাস অফ রেখা রুমে শুয়ে থাকি। তোরা ক্লাস অফ করতে পারবি না, কিছু করতেও পারবি না।
ইয়াল্লাহ, এইসব করার কথা আমরা কখনো ভাবতেও পারবো না। ডক্টর ওয়ার্ডটার মূল্য আছে রে দোস্ত।